নমস্কার, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি। আমার নাম মিতুল বাবু। আমি এখন কি বিজনেসের উপরে আলাপ করবো, কলম তৈরি বিজনেসের উপরে আলাপ করবো। আমার কাছে কলম তৈরি মেশিনটা পাওয়া যায়। এর চারটাকে এক সেট বলে, এটা বলে কালি মেশিন, এটাকে বলে হাওয়া মেশিন, এটাকে বলে পয়েন্ট মেশিন, এটাকে বলে অ্যাডাপ্টার মেশিন। আমার কাছে যারা কলম তৈরি মেশিন নেবেন, অনলাইনে নাম্বার দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। একটা কলম কীভাবে তৈরি করতে হয় আমি দেখাই আপনাদের। এর ভিতরে থাকে কালি, এর ভিতরে কালি থাকবে, ঠিক আছে। আর এটা হলো হাওয়া মেশিন, এটা হলো পয়েন্ট মেশিন। আমি দেখা যাচ্ছি এক নম্বর কাজে লেগে আপনি এইখানে বডিটা দিলাম, বডিটা দেওয়ার পরে এখানে অ্যাডজাস্ট আছে, যে এর চাপ দেওয়ার সাথে সাথে কালিটা ঢুকে গেল। এক নম্বর কাজ, কালিটা ঢুকে গেল। এখন দুই নম্বর কাজে লেগে এই যে কালো অ্যাডাপ্টারটা, এই অ্যাডাপ্টারটা এইখানে দিলাম। অ্যাডাপ্টারটা দেওয়ার পরে কালিটা ঢোকার পরে এই অ্যাডাপ্টারটা দিলাম, দেওয়ার পরে এই অ্যাডাপ্টারটা লাগলো, এ খুব সুন্দরভাবে লেগে গেল, ঠিক আছে। এক নম্বর কালি, দুই নম্বর অ্যাডাপ্টার, তিন নম্বর যে পয়েন্টটা, এখানে যে পয়েন্ট আছে, এই পয়েন্টটা এখানে যে পয়েন্টটা এইখানে দিলাম পয়েন্টটা, ঠিক আছে। পয়েন্টটা এখানে দিলাম। তিন নম্বর কাজ, এটা দিয়ে এখানে চাপ দিলাম, এ সূক্ষ্মভাবে এই যে পয়েন্টটা লেগে গেল, পয়েন্টটা খুব সুন্দরভাবে লেগে গেল, ঠিক আছে। লেগে যাওয়ার পরে আপনার গিয়ে যে কোনো একটা ক্যাপ, এখানে ক্যাপটা লাগাবেন, লাগানোর পরে কমপ্লিট, কমপ্লিট হওয়ার পরে আপনি গিয়ে পাতার মধ্যে ভরবেন। এই পাতার মধ্যে
চালু।
এই পাতার মধ্যে ভরবেন, ভরে কমপ্লিট করার পরে পাতা বারোটা পাতার মধ্যে ভরবেন। আর আপনারা যদি পাতার মধ্যে নাম লিখতে চান, এখানে একটা ডাইসি সিস্টেম, এখানে আমরা নাম লিখে দিব। আর বডির মধ্যে আমরা নাম লিখে দেবো, যে বডির মধ্যে আপনার যে নামটা আপনাদের কোম্পানির নামে নাম হবে, ঠিক আছে। এখন এই চারটে এক সেট বলে এটা হাওয়া মেশিন। এই যে কালিটা ভরার পরে কালি পড়ছে এক নম্বর, দুই নম্বর অ্যাডাপ্টার, তিন নম্বর পয়েন্ট লাগাইছি। এখন এইটা কালিটা ধাপ্পা ধাপ্পা হওয়ার পরে লেখাটা ক্লিয়ার করার জন্য এখানে দিলাম। দেওয়ার পরে এটা সুইচ দিলে চার থেকে পাঁচ মিনিট ঘুরবে। ঘোরার পরে আপনি গিয়া কালিটা যেটা ধাপ্পা ধাপ্পা থাকে উপরে থেকে নিচে নেমে লেখাটা একবার স্পষ্ট ক্লিয়ার করে ফেলবে। ক্লিয়ার করার পরে আপনি মনে করেন যে কলমটা কমপ্লিট হয়ে গেল না, কলমটা কমপ্লিট হয়ে গেল না। তারপরে আপনি পাতার মধ্যে ভইরা মার্কেটে দিয়ে দিবেন। মানে আপনারা মনে করেন যে যেরকম লাবিব বল পেন, তারপরে রাকিব বল পেন, আপনি যে নামে চান সেই নামে আমরা দিব।
সেই নামে আমরা দেওয়ার পরে আপনারা নিজেরা আমাদের মেশিনটা নিয়ে আমাদের কাছে যে বডি পাবেন পাইকারি রেটে, তারপরে এই পয়েন্টটা পাবেন, তারপরে এই অ্যাডাপ্টারটা পাবেন আমাদের কাছে। আর আপনি বিভিন্ন কোয়ালিটির পাতা পাবেন। পাতা আপনি যে ধরনের পাতা চান পাতার মধ্যে আপনাদের নাম হবে, ঠিক আছে, আপনার নাম হবে। আবার অনেক বেকার বাইরে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, আপনি পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে কলম দিয়ে বিজনেসটা করতে পারবেন ঘরে বসে। আপনি মোটামুটি এই একটা কলম খরচ হবে আপনার দুই টাকা, পাইকারি তিন টাকা বিক্রি করবেন। ডেলি দুই হাজার পনেরোশো মাল বানান, কোনো ব্যাপার না। আপনি ডেলি দুই হাজার মাল বানালে এক টাকা লাভ থাকলেও দুই এক টাকা লাভ থাকলেও দুই হাজার টাকা লাভ। তে আমি যেটি রেখেছি আমাদের কাছে এই সম্পূর্ণ মাল আমাদের কাছে পাইকারি রেটে পাবেন। যারা বেকার আছে বসে না থেকে আপনি মন্দির এন্টারপ্রাইজে চলে আসেন, কীভাবে মালটা ব্যবসাটা করতে পারবেন সম্পূর্ণ আমি দেখা দিব। অনলাইনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আমাদের কাছে কলম তৈরি কাঁচামাল, কালি, পয়েন্ট, নিপ, অ্যাডাপ্টার সবই আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা হলে ঢাকা চকবাজার আসতে হবে। ঢাকা চকবাজারের সাথে Moulvibazar test centre, Moulvibazar test centre. আগে চকবাজার এসে যে কোনো লোকের বলবেন মৌলভীবাজার টেস্ট সেন্টার কোনা, মৌলভীবাজার টেস্ট সেন্টার দ্বিতীয় তলা দুই নম্বর দোকান, মন্দির এন্টারপ্রাইজ দোকানের নাম।